RKSY 1 ration card থেকে PHH অথবা SPHH, AAY যে কেন্দ্র সরকারের রেশন কার্ড ক্যাটাগরিগুলো রয়েছে সেগুলো হতে একটু কোটার বিষয় রয়েছে, তার জন্য দেরি হয়। কিন্তু আপনারা দেখবেন হয়তো RKSY 1 থেকে RKSY 1-এ পরিবারে যাচ্ছে, তাও এমনটা হচ্ছে, মার্জ হচ্ছে না পরিবারে। PHH থেকে RKSY 1-এ আনছেন বা PHH থেকে PHH এ আনছেন, তাও সেক্ষেত্রে একই প্রবলেম দেখা দিচ্ছে সমস্যাটা, যে পরিবারে মার্জ হতে দেরি হচ্ছে, পরিবারে আসছে না। হয়তো 17 দিন, 18 দিন, 20 দিন হয়ে গিয়েছে, এখনো পর্যন্ত পরিবারে মার্জ হয়নি। কেন হয়নি এই ভিডিওতে আমি আপনাদেরকে সমস্ত কিছু বিস্তারিতভাবে বলবো। এর জন্য ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত আপনাকে দেখতে হবে। আর এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, যাতে পরবর্তী নতুন ভিডিও নোটিফিকেশন পেয়ে যান। আর যারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন তাহলে আজকে গুরুত্বপূর্ণ ভিডিওটি শুরু করা যাক। 14 নম্বর ফর্ম অ্যাপ্রুভের পর রেশন কার্ড মার্জ হতে দেরি হচ্ছে কেন, এই জন্য আমি খাদ্য দপ্তরও ফোন করেছিলাম। খাদ্য দপ্তর কি বলল সেই রেকর্ডিংটিও আমি ভিডিওর শেষে দিয়ে দিয়েছি, সেই রেকর্ডিংটা আপনারা শুনে নেবেন। এখন ডেটা প্রসেসের কাজ চলছে, তাই মার্জ হতে দেরি হচ্ছে। শেষে রেকর্ডিংটা শুনে নেবেন। তবে তার আগে 14 নম্বর ফর্ম ফিল আপ কিভাবে করবেন সেটাও একবার দেখে নিন। রেশন কার্ডের 14 নম্বর ফর্ম ফিল আপ করতে গেলে আপনাকে প্রথমে রেশন কার্ডের অফিসিয়াল ওয়েবসাইটে চলে যেতে হবে। এর জন্য প্রথমে গুগলে লিখবেন রেশন কার্ড। রেশন কার্ড লিখে পরে আপনি সার্চ দিবেন। সার্চ করতে চলে আসবে, প্রথমেই দেখতে পাবেন wbpds.wb.gov.in, এই অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্কটিতে ক্লিক করতে হবে। এই লিঙ্কে ক্লিক করতে চলে আসবেন রেশন কার্ডের অফিসিয়াল ওয়েবসাইটে। এই রেশন কার্ডের অফিসিয়াল ওয়েবসাইটে আপনি নিচের দিকে চলে যাবেন। নিচের দিকে গিয়ে দেখতে পাবেন অ্যাপ্লাই রেশন কার্ড অপশন, যেটি বাম সাইডে আপনি লক্ষ্য করে চলুন আমি দেখিয়ে দিচ্ছি। এই যে apply for new ration card, এই অপশানটাতে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করতেই চলে আসবে আধার কার্ড নাম্বার লেখার অপশান। সেখানে যে রেশন কার্ড আপনি PHH পরিবারে নিয়ে যেতে চাইছেন, RKSY 1 ration card রয়েছে, সেই RKSY 1 ration card যার রয়েছে তার আধার কার্ডের নাম্বারটা এখানে দিয়ে দেবেন। আধার কার্ডের নাম্বারটা দেখুন আমি এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে দিয়ে পরে বাম সাইডেই দেখতে পাবেন একটি ছোট্ট পাড়া ঘর রয়েছে, সেই ঘরটাতে একটা টিক মার্ক লাগিয়ে দেবেন। দেখুন আমি আধার নাম্বারটা দিয়ে দিচ্ছি। আধার নাম্বার দেওয়া প্রায় আমার কমপ্লিট। এখানে আমি একটা টিক মার্ক লাগিয়ে দিলাম বাম সাইডে। এরপর সেন্ড OTP অপশনটাতে ক্লিক করছি। সেন্ড OTP অপশনে ক্লিক করতেই এখানে চলে আসবে ওটিপি দেওয়ার অপশন। আধার কার্ডে রেজিস্টার থাকা মোবাইল নম্বরে ওটিপি যাবে, সেই ওটিপিটা আপনাকে এখানে বসাতে হবে। ওটিপি দিয়ে পরে নিচেই দেখুন লেখা রয়েছে সাবমিট ওটিপি, সেই সাবমিট ওটিপি অপশনটাতে ক্লিক করতে হবে। দেখুন আমি এখানে ওটিপিটা দিয়ে দিচ্ছি। ওটিপি দিয়ে পরে সাবমিট ওটিপি অপশনটাতে ক্লিক করছি। সাবমিট ওটিপি অপশনে ক্লিক করতেই চলে আসবে যার আপনি আধার কার্ড নাম্বার দিলেন তার রেশন কার্ডের ডিটেলস, রেশন কার্ডের ক্যাটাগরি কি রয়েছে সেটাও আপনি দেখতে পাবেন। দেখুন এখানে চলে এসেছে, এই রেশন কার্ডটি হচ্ছে RKSY1 ration card. এই রেশন কার্ডটি PHH পরিবারে নিয়ে যাব। বাম সাইডে ইয়েস আর নো অপশন রয়েছে, ইয়েস অপশনটাতে একটা টিক মার্ক লাগিয়ে দিয়ে পরে ডান সাইডে নেক্সট পরবর্তী অপশনটাতে ক্লিক করে দিবেন। এরপরে নিচের দিকে চলে আসবেন। ড্যাশবোর্ডে আসার পর নিচের দিকে আপনি দেখতে পাবেন 14 নম্বর ফর্ম, ফর্ম 14, এই যে বাম সাইডে একদম শেষে এই 14 নম্বর ফর্ম ক্লিক here অপশনটা যেটি রয়েছে এটাতে ক্লিক করে দেবেন। এটিতে ক্লিক করতেই চলে আসবে এই পেজটি। ডান সাইডে নেক্সট অপশনটাতে ক্লিক করবেন। নেক্সট অপশনে ক্লিক করার পর এখানে আবার দেখতে পাবেন সেই RKSY ration কার্ডটি, যেটি আমি PHH পরিবারে নিয়ে যাব। ডান সাইডে নেক্সট পরবর্তী অপশনটাতে ক্লিক করে দেবেন। নেক্সট পরবর্তী অপশনে ক্লিক করতে এখানে চলে আসবে যতগুলি রেশন কার্ড থাকবে সেই পরিবারে এখানে একটি রেশন কার্ড রয়েছে, তাই একটি চলে এসেছে। এখানে ডান সাইডে একটা টিক মার্ক লাগিয়ে দেবেন ঘরটাতে। এরপর সিলেক্ট বেনিফিশিয়ারি সদস্য বাছন অপশনটাতে আপনাকে বাম সাইডে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করতেই এরকম ভাবে দেখতে পাবেন। নিচে দেখুন প্লিজ সিলেক্ট রিজন, কি কারণে আপনি এটা নিয়ে যেতে চাইছেন অন্য পরিবারে। এখানে সেম ফ্যামিলি বলে চুজ করবেন, a member of the same family, এই অপশনটা চুজ করার পর নেক্সট পরবর্তী অপশনটাতে ক্লিক করে দিবেন। নেক্সট পরবর্তী অপশনে ক্লিক করে দিতেই যে পরিবারে আপনি রেশন কার্ডটি নিয়ে যেতে চাইছেন PHH অথবা SPHH অথবা AY পরিবারে, সেই পরিবারের রেশন কার্ডের যে কোনো একজনের নাম্বারটা এখানে দিয়ে দেবেন। রেশন কার্ডের নাম্বারটা দিয়ে দেওয়ার পরেই ডান সাইডে নেক্সট অপশন রয়েছে, সেই নেক্সট অপশনটাতে ক্লিক করতে হবে। এখানে আপনাকে কোনো ডকুমেন্ট আপলোড করতে হবে না এই 14 নম্বর ফর্ম ফিল আপ করার জন্য, বা RKSY1 থেকে PHH অথবা SPHH অথবা যে কোনো করার জন্য যে কার্ড আপনার পরিবারে থাকবে সেই কার্ডেই হবে। এখানে আমি রেশন কার্ডের নাম্বারটা দিয়ে দিচ্ছি। রেশন কার্ডের নাম্বার দিয়ে পরে নেক্সট অপশনটাতে ক্লিক করে দেখুন রেশন কার্ডের নাম্বারটা আমার দেওয়া প্রায় কমপ্লিট। ডান সাইডে নেক্সট অপশনটাতে ক্লিক করছি। নেক্সট অপশনে ক্লিক করতেই চলে আসবে পরবর্তী পেজটি। দেখুন নেক্সট অপশনটাতে ক্লিক করে দিলাম। নেক্সট অপশনে ক্লিক করে দিতেই চলে এসেছে। দেখুন এখানে লেখা রয়েছে নাম, বাম সাইডে এখানে একটা টিক মার্ক লাগিয়ে দেবেন। ভেরিফাই অ্যান্ড আধার, এই যে ভেরিফাই আধার এই অপশনটাতে ক্লিক করবেন। যার আপনি রেশন কার্ড নাম্বার দিলেন তার আধার কার্ডে রেজিস্টার থাকা মোবাইল নাম্বারে ওটিপি যাবে, সেই ওটিপিটা এখানে বসাতে হবে। ওটিপিটা বসিয়ে পরে ডান সাইডে দেখুন নিচে লেখা রয়েছে সাবমিট ওটিপি অ্যান্ড নেক্সট, সেই অপশনটাতে ক্লিক করতে হবে। এখানে আমি আধার কার্ডে যে রেজিস্টার মোবাইল নাম্বারটি আছে সেই মোবাইল নাম্বারে ওটিপি গেছে, ওটিপিটা আমি দিয়ে দিচ্ছি। ওটিপিটা দিয়ে পরে সাবমিট অ্যান্ড নেক্সট এই ঘরটাতে ডান সাইডের নিচে এই অপশানটাতে ক্লিক করে দিচ্ছি। এখানে ক্লিক করে দিতেই চলে আসবে যে পরিবারে আপনি রেশন কার্ড দিয়ে নিয়ে যেতে চাইছেন সেই পরিবারে যতগুলো রেশন কার্ড রয়েছে, দেখুন PHH রয়েছে, আর নিচে দেখুন লেখা রয়েছে যেটি আমি নিয়ে যাচ্ছি সেই পরিবারে, কালো দেখতে পাচ্ছেন এই কার্ডটি আমি নিয়ে যাচ্ছি ওই পরিবারে, এটা আপনি নিচে দেখতে পাবেন। ফাইনাল সাবমিট এই অপশানে ক্লিক করে দিবেন। নিচে দেখতে পাচ্ছেন ফাইনাল সাবমিট অপশান, এই ফাইনাল সাবমিট অপশানে ক্লিক করে দিতে আপনার আবেদনটি কমপ্লিট হয়ে যাবে। এরপর আমি আপনাদেরকে রেশন কার্ডের 14 নম্বর ফর্ম ফিল আপ করার পরও সেই রেশন কার্ডটি পরিবারে অ্যাড বা মার্জ হতে অনেকটা সময় লাগছে। আগে কিন্তু তাড়াতাড়ি হয়ে যেত, এখন ডেটা প্রসেসের কাজ চলছে, সেই কারণে এই সমস্যাটা দেখা দিচ্ছে। তবুও এটা হওয়ার জন্য এক মাস টাইম থাকে, আগেও এক মাসেই টাইম ছিল, কিন্তু অনেক ক্ষেত্রে তাড়াতাড়ি হয়ে যেত, এখন সেটা একটু দেরি লাগছে। আমি এর জন্য খাদ্য দপ্তরও কল করেছিলাম, তার এক দু কথা আমি আপনাদেরকে শোনাচ্ছি, আপনারা সেই কল রেকর্ডিংটি একটু শুনে নিন।
নমস্কার, খাদ্য দপ্তর হেল্পলাইন নাম্বার থেকে বলছি, কি জানতে চাইছেন বলুন।
হ্যাঁ ম্যাডাম, বলছিলাম রেশন কার্ডের 14 নম্বর ফর্ম ফিল আপ করেছি, সেখানে Approve হয়েছে, Approve হওয়ার পরও 20-25 দিন হয়ে গিয়েছে, কিন্তু এখনো পর্যন্ত মার্জ হয়নি পরিবারে।
হ্যাঁ হ্যাঁ। এক মাস, এক মাস কিন্তু টাইম লাগে ডেটা আপডেট হতে।
যারা রেশন কার্ডের 14 নম্বর ফর্ম ফিল আপ করেছেন আর RKSY 1 থেকে হয়তো PHH বা SPHH বা AAY পরিবারে নিয়ে যাচ্ছেন, তাদের একটু সময় লাগবে, এক মাস থেকেও একটু দেরি হয়ে যেতে পারে, কারণ এই মুহূর্তে কোটা অ্যাভেলেবেল নাই। কোটা আর কিছুদিনের মধ্যেই অ্যাভেলেবেল হবে, তখন আপনাদেরগুলো মার্জ হয়ে যাবে। আর যারা PHH থেকে PHH বা RKSY 1 থেকে RKSY 1 বা PHH থেকে RKSY 1-এর জন্য আবেদন করেছেন, তাদের কিন্তু এক মাসের মধ্যে বা এক মাস পার হয়ে গেলেই মার্জ হবে, এটাই আমি জানতে পারলাম। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।